দাদা ও ছোট ভাই। দাদা, আমি হাটে আইছি আইসক্রিম খাবো। এমন সময় আসলি কেন, এখন বাড়ি যাব। দাদা, আমি পয়সা পাইছি 4 আনা। আয়রে আয়রে বুকে আয়রে আমার নানা। 4 আনাতে 4টে মালাই পাবো, তুই খাবি দুইটা আর আমি দুইটা খাবো। ছোট বলে তোকে কিন্তু দেব না রে কম, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই একদম। দাদা বলে, নানা এবার পয়সাখানা দে, মালাই খেয়েই বাড়ি যাব, সময় নাই রে। ছোট ভাই পকেটে হাত ঢুকিয়ে কয়, দাদা আমার কথা বলতে লাগছে খুব ভয়। কেন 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 ভয় পাচ্ছিস কেন? পয়সাটা কোথা ফের হারিয়ে গেছে যেন। দাদা এবার রেগে গিয়ে ভাইকে বলে, শালা বাঁচতে হলে মার থেকে দূরে গিয়ে পালা। ছোট ভাই পকেট চেপে দৌড় দিয়ে বলে, একাই আমি 4টে খাবো 4 আনা হলে। তুমি যদি পাও কিছু আমায় কি ভাগ দেবে? না দিলে কেন আমার ভাগ নেবে?